পুকুরে ওই পুকুরের কথা বলছেন? ওই যে সোজা গিয়ে একটা ছোট করে পুকুর আছে না?
হুম।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা সুভাষ নগর গেটের পুকুর বা বাইশ বিঘের পুকুর নামেও পরিচিত। ক্লাবের পিছনেই এই পুকুরটি অবস্থিত। স্থান সুভাষনগর খেলার মাঠ দিয়ে হেঁটে কিছুটা এগিয়ে এসেই রাস্তার বাঁ হাতে আপনারা এই পুকুরটি পাবেন। এই পুকুরে
আগামী অক্টোবর মাসের ন তারিখ থেকে একটি হুইল ছিপের পাস শুরু হতে চলেছে সুভাষনগর গেটের পুকুরে।
সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে চারটি করে ছিপ এখানে ফেলা যায় এবং এই পুকুরে যা নিয়ম কানুন আছে সব কিছুই আমি তুলে ধরবো। তার পাশাপাশি এখানকার কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবটাই থাকবে। আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনারা সরাসরি ফোন করে নিয়ে কথা বলতে পারেন। এই পুকুরে ছোটো মাছের চাপ প্রচুর পরিমাণে থাকায় এর আগের পাস চলাকালীন কিন্তু শিকারীরা বিব্রত হয়েছে, অনেকে বিরক্ত হয়েছে এবং যার ফলস্বরূপ এখানে হাত ছিপের পাস দেওয়া হয় এবং হাত ছিপে ভালো রেজাল্ট আমরা পেয়েছি। তারপরে আজকে ছোট করে জালও করা হয়, জালে সেভাবে মাছ পড়েনি, যতটুকু ছোট মাছ পড়েছিল সেগুলিকে খাতাও করা হয়েছে। তো এই পুকুরের যে লোকেশান সেটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যারা চান সরাসরি পুকুরে এসে দেখে যাচাই করে নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে বসবেন কি বসবেন না। পুকুরের নিয়মকানুন কি আছে, কিভাবে চলবে সবটাই আমি লালটুর কাছ থেকে জেনে নিচ্ছি। লালটু ভাই, গুড মর্নিং।
হুম, Good morning.
আচ্ছা বলো, পুকুরে যে পাস চালাবে পুকুরের বর্তমান কন্ডিশন কি আছে?
পুকুরের বর্তমান কন্ডিশন আগের থেকে অনেক বেটার রয়েছে। তো আগে যে এই কেসটা হয়েছিল, ছোট মাছ প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিল, আমিও বুঝে উঠতে পারিনি যে এত ছোট মাছ থেকে যাবে। তো হাত ছিপে যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। ইভেন কি জাল দিয়ে ছোট মাছগুলো তুলে মাছগুলোকে সাইড করা হচ্ছে, আবার জাল করে ছোট মাছগুলো সাইড করা হবে।
আজকে একটা জাল করলে এরপর আরও কয়েকবার করবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার করা হবে। এই সাইড, এই সাইডটা জাল করা হবে, এই সাইডটা জাল করা হবে।
আচ্ছা, এই সাইডটা।
করার পরে করার পরে আপনাদের নেক্সট উইকে মাছ দেখানো হবে।
হুম, আচ্ছা
টোটাল মাছ কি আছে পুকুরে সেটা দেখানো হবে। আর নিয়মাবলী যেটা ছিল আগের বার সেটাই থাকবে, কিন্তু দুটো জিনিস বাদ থাকবে। বিশেষ করে সুজি কোনোভাবে অ্যালাউ করব না, আর হচ্ছে বাদাম খোল থাকবে না, কালো টোপ থাকবে না, আর হচ্ছে টপ আপ যেটা আছে টপ আপ ফিডার, এগুলো থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
শুধু নর্মালভাবে চারটে হুইল ছাতু ফেলে মাছ ধরতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে চার মশলা করা যাবে না।
না, চার মশলা করা হবে না।
আচ্ছা, শুধুমাত্র যা টোপের গায়ে যাবে ল্যাপিং সেটাই যাবে, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিটা সিটে চার গাছা করে ছিপ ফেলা যাবে।
হুম
তার পাশাপাশি শুধুমাত্র ছাতু আর পাউরুটি টোপ হিসাবে ব্যবহার করা হবে।
হ্যাঁ, ছাতু আর পাউরুটি টোপ হিসেবে ব্যবহার করা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনারা যদি মনে হয় যে পুকুরে ছিপ ফেলাকালীন বা যদি মনে হয় যে মাছ নেই বা মাছ খাচ্ছে না, আপনারা নটার সময় পুরো টাকা পেমেন্ট নিয়ে আপনারা চলে যেতে পারেন।
তার মানে সিদ্ধান্ত হচ্ছে যদি কোনো শিকারী মাছ না পায় বা মনে হচ্ছে যে মাছ খাচ্ছে না, তাহলে সে সকাল নটার মধ্যে উঠে পুরো টাকা ফেরত নিয়ে চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত নিয়ে চলে যেতে পারেন। হ্যাঁ,
নটার পরে কি কোনো সিদ্ধান্ত থাকবে?
নটার পরে সিদ্ধান্ত থাকবে না। ইভেন যারা যদি থাকে মাছ না খায়, একদমই যদি মাছ না খায় তারপর সিদ্ধান্ত থাকবে,
যদি একান্তই মাছ না খায় সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হবে, কিন্তু মাছ যদি খেয়ে যায় নটার পরে যারা আছেন সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত থাকবে না।
সেক্ষেত্রেও সিদ্ধান্ত থাকবে। হ্যাঁ, তা হবে না।
আচ্ছা, আর এই পুকুরে এরপরে কি আরও কি মাছ দেওয়ার পরিকল্পনা আছে?
হ্যাঁ, মাছ আপাতত দু গাড়ি পড়েছে, আরও পাঁচ গাড়ি মতন মাছ পড়বে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো সব মাছ ছেড়ে একদিনে সব মাছ ফেলা সম্ভব হচ্ছে না। সব মাছ পেলে আপনাদেরকে দুই মানে দুই সাইডে জাল করা হবে, একটা এই সাইডে জাল থাকবে আর একটা এই সাইডে জাল করে মাছটা দেখানো।
হুম, একই সঙ্গে জালটা নামাবে দুদিকে।
একই সঙ্গে জাল থাকবে, যেহেতু এখানে এইগুলো দেখছেন এগুলোতে অনেকটা মিসম্যাচ আছে, তারপরে তিনটে বোল্ডার আছে পুকুরে, এগুলোর জন্য মাছটা ওঠে না বলে আমরা দুটো দুই সেট জাল নামাতে যতটা মাছ ওঠে ততটা আমরা দেখাতে, হ্যাঁ হ্যাঁ দেখানো হয়।
হ্যাঁ, হুম, ততটাই শিকারীদেরকে দেখাবে। আর এই যে দু গাড়ি মাছ ছেড়েছো, এই মাছটার সাইজ কি আছে?
সাইজ আছে, একটা মাছ পড়েছে হচ্ছে এক কেজির থেকে পনেরোশো পর্যন্ত, আরেকটা কালকে মাছ পড়েছে হচ্ছে দেড় কেজির থেকে দু কেজি পর্যন্ত, দু কেজি পর্যন্ত।
দেড় কেজি থেকে দু কেজি।
আর হচ্ছে আর কালকেই পড়েছে আরো কিছু মাছ পড়েছে, ওটা হচ্ছে দু কেজির থেকে আড়াই কেজি পর্যন্ত।
এই যে তিনটে লটে তুমি মাছ ফেললে গতকাল এবং তার আগে, টোটাল এই কদিনে কত কেজি মাছ পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই কেজি মাছ পড়েছে হচ্ছে সাড়ে চারশো কেজি কেজি মাছ পড়েছে।
সাড়ে চারশো কেজি মাছ পড়েছে।
হ্যাঁ, পাঁচবার দেবো।
আরও পাঁচবার দেবে। ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন এই পুকুরে মাছ দিয়ে নতুন করে পরিচর্যা করে পুকুর চালানোর প্রস্তুতি করা হচ্ছে। সাড়ে তিন হাজার টাকা হচ্ছে পাশের রেট। সিটের সরাসরি বুকিং হবে, কোনো লটারি হবে না। অর্থাৎ আপনারা যদি সিট নিতে ইচ্ছুক থাকেন তাহলে পুকুরে আসুন, দেখুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন।
হুম, ঠিক আছে।
আর ছোট মাছ হাত ছিপের পাশ দিয়ে অনেকটাই তোলা হয়েছে, তার মধ্যে জাল করেও তোলা হচ্ছে। আজকেও জাল করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওপাশে জাল এখনও ওঠেনি পুকুর থেকে, কিন্তু খুবই অল্প পরিমাণে মাছ এসেছিল। আর আরেকদিনও জাল করা হবে। তো পুরোটাই কিন্তু আমি তুলে ধরলাম।
এই মাছগুলো যদি একবার
হ্যাঁ, খুলে দেবো, খুলে দেবো না, খুলে দিয়েছি, না
সব মেলে যাচ্ছে মানে
না, খুলে দিয়েছি,
শুধু মেলে গেলে মাছ খায় নাকি?
খুলে দিয়েছি।
আরে এই মালটাই।
নিজের মতন যতটা খুশি ততটা নিয়ে যায় এতে।
রুই, কি রুই এনেছে? এইটা সব দেবো।
এই আস্তে আস্তে।
হ্যাঁ, এইটা বাজারে এইসব রুই একটা কি যেন ধরছিল।
আচ্ছা,
প্রত্যেকদিন তো কালো দেওয়া ওরা জানে। আরে ওই দিকে পুকুরে, ওই পুকুরে কথা বলছে, ওই দিকে সোজা গিয়ে একটা ছোট করে পুকুর আছে না,
এই মাল পড়বে পরের দিন দেড়শো টাকা।
হুম।
আজকে কাজ বন্ধ করে দিয়েছিল গেটে, বুঝলি?
শুধু কি রু আরে আছে, আরো আছে।
গেটে কাজ, আরে রাস্তাগুলো খুঁড়ে খুঁড়ে তছনছ করে দিয়ে যাচ্ছে।
ভালো করেছিস। আমি বলতে যাচ্ছিলাম, এটা ধর দেখি শানুক আসলে আজকে বলতে যাচ্ছিলাম যে এটা ধর একটু মাল
না গো বাবা, শুধুই কি রুই?
কি লাইনের মাল লাগবে?
এই যে এই লাইনের মাল দে। তোদের বললাম পুকুরে কটা আছে, মালগুলো আমাকে দিয়ে দে।
হ্যাঁ, পুকুরের ওখানে বড় করে না, ওই করে অনুষ্ঠান ফনুষ্ঠান কখনো বাদলে তুলি টুকটাক, নাসির আছে জাল ফাল মারে।
হ্যাঁ ছেড়ে
এই লাইন ভালো লাইন, খারাপ।
এটা ভালো আছে, সবচেয়ে বড়টাই তো।
এই পুকুরে মাছ বাড়বে তো ভালো।
এটা একটা ছোট পুকুরে মাছগুলো
একশো কিলো মাছ নেবো আমি, এটা কম রেটে ফেলে দাও।
না, আমাকে তিনশো কিলো মাছ দিবি। হ্যাঁ
ঠিক আছে, আমি কথা বলে নেবো। সোমবার নিবি তাহলে, রোববার মাছের দাম হাই থাকে বুঝেছিস, রোববারই তো বাজারটা যায়।
হ্যাঁ রুই রুই রোগা হয়ে গেছে
এগুলো রুই না, ওই যে এই যে রুই দেখলি,
কাতলার কালার গুলো ভালো এসছে বল।
আচ্ছা, কালার ভালো কালার হয়েছে।
পাতলা পাতলা রুই।
ওতে কি বলতো, জলটা ভাইব্রেট করে তো মাছ বাড়ে ভালো।
বড় মাল আছে।
না না।
এ ভাই শোন না, দাঁড়া একটু কথা ছিল তোর।
বল
আচ্ছা আরেকটা বলছি, তাহলে কত করে কি দিবি বল, তাহলে সেই হিসাবে আমি এক গাড়ি তিন তিনশো কেজি মাল নেবো।
কি দেবো ব্যাপার না, আমি ফোন করবো।
ওই।
একবার বোধহয় মাছ নিয়েছিলি আমার থেকে।
হ্যাঁ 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 মাছ নিয়েছিলাম।
হুম।
সেই সাইজ, বড় বড় সাইজ রুই এগুলো, তাই না?